আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা ৪টি নৌকা থেকে ৩৮১ জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। ৪টি নৌকা থেকে যে শরণার্থী উদ্ধার হয়েছে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে, যে বিভিন্ন নৌকা থেকে তারা ৩৮১ জন শরণার্থী উদ্ধার হয়েছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত এখন বর্তমানে ইতালির ক্যালাব্রিয়া শরণার্থী আসে, অনেক উপকূল থেকে এই শরণার্থী আসে। এদের ভিতর অনেক নাবালক শিশু আছে, অনেক মহিলা আছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা গত 2 দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা ৬০ জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা এই ৬০ জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। এই ৬০ জন শরণার্থীর ভিতর ১৭ জন নাবালক শিশু আছে। এই ১৭ জন নাবালক শিশু সহ তারা ৬০ জন শরণার্থী উদ্ধার করেছিল ভূমধ্যসাগর থেকে। যে তারা এই শরণার্থী নিয়ে এখন বর্তমানে ইতালির বন্দরে চলে গেছে। এই শরণার্থী নামে তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াচ ৪ তারা নতুন বছরে প্রথম ভূমধ্যসাগরে আসছে। তারা গতকাল ইতালি বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াচ ৪ যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাইবে সেই শরণার্থী উদ্ধার করেন তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াচ ৪ যে তারা ২০২৪ সালে প্রথম ভূমধ্যসাগরে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা ১৩ জন মিশরীয় নাগরিককে আটক করছে, যে তারা লিবিয়া থেকে অবৈধ কাজ করে। পরে লিবিয়ার পুলিশ তাদেরকে আটক করে জেলে পাঠানো হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আপনারা অবগত আছেন যে গত ৫ দিন আগে মানে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া ৬টি নৌকা ভূমধ্যসাগরে বিপদে ছিল। আপনাদের আমি বলছিলাম ৬টি নৌকা ভিতর ৪টি নৌকা লিবিয়ার কোস্টগার্ড আটক করছে আর ২টি নৌকা এনজিও জাহাজ তারা উদ্ধার করছে। এটা ইউরোপীয় সংস্থা জানিয়েছে যে বিপদে থাকা ৬টি নৌকা থেকে ৪টি নৌকা লিবিয়ার কোস্টগার্ড আটক করছে আর ২টি নৌকা এনজিও জাহাজ উদ্ধার করছে, এটা জানালো। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে আবার লিবিয়া থেকে বোট কম ছাড়ে, নৌকা কম ছাড়ে, যে আবহাওয়া খারাপের কারণে গত ২-৩ দিন ধরে একটা আবহাওয়া খারাপ, সামনে আরও কয়েকদিন আবহাওয়া খারাপ থাকবে, তার জন্য এখন বর্তমানে লিবিয়া থেকে নৌকা কম ছাড়ে ইতালির উদ্দেশ্যে। এখন বর্তমানে উদ্ধারকারী জাহাজ তারা ভূমধ্যসাগরতে বেশি একটা শরণার্থী উদ্ধার করে না।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে ভিডিও।